আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি তো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করছি। আসলে হাঁস তো কম বেশি সবারই খাওয়া হয়, বিশেষ করে শীতকালে হাঁসটা খুব জনপ্রিয়। তো সারা বছরই খাওয়া যায়, বাট শীতে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, অন্যান্য সময় যখন হাঁস কিনি বেশিরভাগ টাইমে সুপার শপ থেকে একদম কোটা বাছা কাটা হাঁসের মাংস কেনা হয়। এছাড়াও আমার ছোট ভাইয়ের বউ, সে খুব ভালো হাঁস চেনে, তো তার হেল্প নেই। তো গতকাল হাঁস কিনবো, I mean রোজার জন্য কিছু মাংস টাংস কিনে রাখবো, মুরগি, হাঁস, গরুর মাংস সব মিলিয়ে আর কি। তো এবার ভেবেছি যে আজ যেহেতু আমার ছুটি আছে, আমি একটু যাই আমার ছোট ভাইয়ের বউয়ের সাথে একটু হাঁস সম্পর্কে কিছু আইডিয়া নিয়ে আসি, আর চেনাও তো দরকার, তাই না? তো এই জন্য আসলে আমি বের হয়ে পড়েছিলাম। প্রথমেই গেলাম আমাদের যে পাশের বাজার, শাওড়া বাজার, সেখানে। তো সেখানে বেশ কয়েকটি দোকানে দেখলাম, তেমন ভালো মিলেনি। তারপর আমরা রিক্সা নিয়ে চলে আসলাম নর্দায়। আমার ভাইয়ের বউ বলছিল যে এর আগে বেশ কয়েকবার এখান থেকে সে নিয়েছে। তো এসে আসলে প্রথম কয়েকটি দোকানে গেলাম, সেখানে মুরগি টুরগি বেশি ছিল, হাঁসের পরিমাণ ছিল খুব কম, মাত্র তিনটা হাঁস ছিল একটা দোকানে, খুব সুন্দর ছিল, বাট দামে বনিবনা হচ্ছিল না। আর যেহেতু হাঁসগুলো একটু ছোট ছিল, তো আমি তিনটা একসঙ্গে নিতে চেয়েছিলাম, বাট উনি এত বেশি দাম চাচ্ছিল যে আসলে সম্ভব হচ্ছিল না। তো আমাকে জোনাকি বলছিল যে আপু চলেন আরেকটু দেখি, এবং আমাদের আশেপাশে কয়েকজন আমাদের দেখে বলছিলেন আপনারা আরেকটু সামনে যান, সেখানে আরেকটা দোকান আছে, ওই দোকানে এলাকার সবচেয়ে ভালো হাঁসগুলো পাওয়া যায়। তো আমরাও হেঁটে হেঁটে ভাবলাম হাঁস কিনতে যখন আজকে বের হয়েছি দেখে শুনে হাঁস কিনবো। তারপর চলে আসলাম এই দোকানটিতে। তো একটুখানি বলি যে বেশ কিছু জায়গায় অনেকগুলো দোকান ঘুরে যে আইডিয়াটা নিয়েছি যে বিভিন্ন প্রকার হাঁসের মধ্যে এক ধরনের হচ্ছে পাতি হাঁস, যেটা আমাদের দেশীয় ছোট ছোট হাঁসগুলো ডিম পাড়ে, ওদেরকে আসলে বলে ডিম পাড়া পাতি হাঁস। ওগুলো ছোট, আসলে ওগুলা প্রাইসও রিজনেবল, ছয় থেকে সাতশো টাকা পড়বে পার পিস। এখন যতটুকু মাংস হয় আমার মনে হয় না যে এক কেজির বেশি হবে, এবং খুব শুকনা মাংসও নাকি তেমন থাকে না। আর হচ্ছে পাতি হাঁসের মেল ভার্সান, মেলগুলা নাকি ওদের চাইতে আরেকটু বেটার।
তারপর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হাঁস, যেটা আসলে খুঁজছিলাম। তো এখানে রয়েছে দুই ধরনের, দেখেন সাদা আর হচ্ছে কালো। সাদা দুটো বুঝতেই পারছেন, এগুলো হচ্ছে রাজহাঁস, হাঁসের রাজা।
আর তার পাশে যে দুইটা ছিল, রাজহাঁসটা এমন সুন্দর ছিল, কি যে কিউট ছিল, তার সুন্দর সুন্দর চোখগুলো দিয়ে মাথাটা বাঁকা করে বারবার চোখ বুজছিল আর আমাদের দেখছিল। আমি তো বারবার ধরে ধরে দেখছিলাম। এই যে দেখুন কি সুন্দর চোখগুলো দিয়ে তাকাচ্ছিল, আবার বন্ধ করছিল। ওরা না হাঁস দেখলাম খুবই ভদ্র। আর এই যে দুটো সাদা, তারা হচ্ছে রাজহাঁস, আর তার পাশেই ওই যে কালো দুইটা বসে আছে, তাদেরই আসলে কেনার জন্য খুঁজছিলাম। তাদেরকে বলা হয় মাসকবি হাঁস। মাসকবিটা আমি শুনেছি গল্প উপন্যাসে যে হাঁসেদের মধ্যে সবচাইতে বেস্ট, খেতে খুব মজাদার এবং সুস্বাদু। তো দোকানদারকে জিজ্ঞেস করছিলাম দাম সম্পর্কে, যে আইডিয়াটা পেলাম যে ওই যে পাতিহাঁসগুলো পাশের যে খাঁচাতে ছোট ছোট, ওগুলো তো বললামই সাতশো টাকা করে পিস। আর এইটার মধ্যে যে রাজহাঁস সাদা দুটো, তারা আসলে কেজি হিসেবে বিক্রি হয়, পিস হিসেবে না। তো বললো যে কেজি আটশো টাকা, একেবারে আটশো টাকা কেজি, এক টাকাও কম হবে না। এক একটাতে তিন চার, মাঝে মাঝে আর একটু বড় হলে পাঁচ কেজিও হয়। তো যাই হোক, আমি নিব মাসকবি, ওই যে কালো কালার দুটো, এর থেকে একটা নিব। তো এগুলো কত টাকা করে কেজি জিজ্ঞেস করায় তো উনি বলল যে সাতশো টাকা কেজি। রাজহাঁস আর মাসকবি হাঁসটা কাছাকাছি প্রাইস। তো আমি বললাম, আমি শুরু করলাম পাঁচশো টাকা থেকে শুরু করলাম কেজি, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো, উনি দিবেই না। তারপর বলল ঠিক আছে সাতশো টাকা করে কেজি, আপনি আমাকে বিশ টাকা করে কেজিতে কম দিতে পারবেন। ওটাকে ভালোভাবে একটু বাইরে এসে নেড়ে চেড়ে দেখাচ্ছিল পাকনা টাকনা ঠিক আছে কিনা। তারপর মেশিনে মাপলো, যে আপনাদের এটাও আমি দেখাচ্ছি কতটুকু হয়েছে। তারপর দেখলাম যেটার প্রাইস আসলো প্রায় তেইশশো টাকার মতো, তেইশশো থেকে একটু বেশি ছিল সামথিং। তারপর বলল যে ড্রেসিং, ড্রেসিংয়ে লাগবে একশো টাকা। তো কি আর করা, ড্রেসিং তো করাতেই হবে, কারণ হাঁস বাছা অনেক কষ্ট। তো বললাম ঠিক আছে ড্রেসিংটা করিয়ে দিবেন। তো তারপর তারা খুব সুন্দরভাবে হাঁসটাকে ড্রেসিং করালো। দেখলাম যে বিভিন্ন ধরনের প্রসেস মেনটেন করলো। প্রথম গরম পানিতে দিল, তারপর আরেকটা ড্রামে দিল, তারপর আবার হাতে অনেক সময় নিয়ে সেটাকে বাছলো। তারপর আসলে আমি ওখানেই কাটাতে চেয়েছিলাম, বাট আমার ভাইয়ের বউ জোনাকি বলছিল যে আপু তারপরও কিছু পশম টশম থাকতে পারে, গায়ে লোমটোম থাকতে পারে, ওটাকে ভালোভাবে পুড়াতে হবে, তারপর কাটতে হবে, বাসায় না আর একটু বাঁচবো। তো ওখানে আর কাটাইনি, ওরা ক্লিন টিন করে দিয়ে সুন্দরভাবে প্যাকেট করে দিল। এই তো তো এই আসলে আজকের ছিল আমার হাঁসের অভিজ্ঞতা। তো যাই হোক, যা দেখছিলাম আমি যে কয় প্রকারের হাঁস দেখলাম, পাতি হাঁস, রাজহাঁস, মাসকবি হাঁস, চীনা হাঁস, আর আরেক ধরনের হাঁস ছিল সাইডে রেখে দিয়েছিল সাদা। তো আমি বললাম এগুলো কি হাঁস? তো বললো এইগুলো নাকি বেজিং হাঁস। আমি বললাম বেজিং হাঁসটা কি আবার? তো বললো এগুলো নাকি ওই যে আমাদের পোলট্রি ফার্মের যে মুরগিগুলা, পোলট্রি মুরগি, ওগুলার মতো, হ্যাঁ, এগুলা চাষ করা হয়, খেতে মজা না, দামেও খুব কম। তো আমি বললাম এগুলো কত করে, তো ওরা বললো যে এগুলো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে, এই আর কি। আমার কখনো খাওয়া হয়নি, আমি জানি না। আর বললো যে এগুলা খুবই নরম থাকে, অনেকেও যে নরম খেতে চায় তারা নেয়, বাট একটা গন্ধ থাকে, আসলে অত বেশি টেস্টি না। যাই হোক, নামে মাত্র খায় হাঁসের মাংস এই। তো তারপরেই তো হাঁসটাকে ওরা এভাবে সুন্দরভাবে বেছে বেছে দিচ্ছিল, মোটামুটি সময় লেগেছে। তো দেখুন হাঁসটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এটার প্রাইস তাহলে দাঁড়ালো দেড়শো টাকা, ড্রেসিং একশো টাকা, আর হচ্ছে গিয়ে রিক্সা ভাড়া, সব মিলিয়ে প্রায় আড়াই হাজারের মতো পড়েছে আমার এই হাঁস। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম উনি আসলে কিভাবে হাঁসটা ক্লিন করছে, আর ভাবছিলাম আসলে যার যার নিজ জায়গা থেকে প্রত্যেকটি কাজই খুব কষ্টের। তো এই আর কি, উনি খুব যত্ন করে হাঁসটাকে কাটলেন এবং বলছিলেন হাঁসগুলো, I mean Muscovy এবং রাজহাঁসগুলো যারা আমাদের দিয়ে যায় তারা খুব শখ করে হাঁসগুলোকে পালে। এবং এটা আমরা দেখতে পেয়েছিলাম যখন আমার ভাইয়ের বউ বাসায় নিয়ে হাঁসটা কাটছিল, তার ভেতরে মানে তার যে ভুঁড়ি, পেট, I mean নাড়ি ভুঁড়িগুলোও একদম ক্লিয়ার ছিল। অনেক সময় থাকে না যে মুরগি বা অন্যান্য কিছুর ভিতর আমরা দেখি যে ময়লা আবর্জনা বিভিন্ন জিনিসপত্র থাকে, বাট আমাকে বারবার দেখাচ্ছিল যে আপু দেখেন ওদের ভুঁড়িটাও কত ক্লিয়ার। তো এই আর কি শখের জিনিস, যারা এই রাজহাঁস কিংবা মাসকবি হাঁসগুলোকে পালে তারা নাকি খুব যত্ন এবং শখ করে হাঁসগুলোকে পালে। যাই হোক, তারপরও সে বাসায় এসে অনেক সময় নিয়ে হাঁসগুলোকে বেছেছে। আর হচ্ছে যেহেতু একটু বড় ছিল, কাটতে তার ভীষণ কষ্ট হয়েছে। আমি দেখেছি যে আমাদের বটিতে ধরছিল না, তারপর শিল দিয়ে হাড়ের মধ্যে বাড়ি দিয়ে দিয়ে হাঁসটাকে কেটেছে। আর বারবার ছোটবেলার কথা মনে হচ্ছিল, আমাদের ছোটকালটা আর জন্মস্থান আসলে চুনারুঘাট। আমার বাবা চাকরি জীবনের শুরুতে প্রায় বিশ বছর ওখানে ছিলেন। তো ওখানে প্রতি বছর কোরবানির পরে সৌদি থেকে দুম্বার মাংস আর সুন্দরবন থেকে হরিণের মাংস পাঠাতো। তো সেই সুবাদে কয়েকবার হরিণের মাংসও ছোটবেলায় খাওয়া হয়েছে। তো আমার বারবার আসলে ওই সিনটাই ভেসে আসছিল যে হাঁসের মাংসটা এত সুন্দর ছিল, তার কালার, তার টেক্সচার সব মিলিয়ে আমার সেই হরিণের মাংসের কথাই মনে আসছিল। যাই হোক, নিজের হাতে দেখে শুনে কিনে এনেছি বলে আসলে অনেক এক্সাইটেড ছিলাম। ভালো থাকবেন সবাই।